This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Jadavpur বিশ্ববিদ্যালয় চত্বরে আজও কিন্তু মিছিল রয়েছে। প্রথম বর্ষের ছাত্র ইন্দ্রানুজ রায়ের ওপর দিয়ে গাড়ি চলে যাওয়ার ঘটনা এবং সেই ঘটনার প্রতিবাদে সমস্ত স্টেক হোল্ডারদের আজকে মিছিল রয়েছে Jadavpur চত্বরে। আমরা সরাসরি যাব নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
Jadavpur বিশ্ববিদ্যালয়ে আজকে স্টেক হোল্ডারদের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরা যেমন এই মিছিলে যোগদান করছেন, তেমনই কিন্তু এই মিছিলে যোগদান করবেন আন্দোলনকারী পড়ুয়ারা। দেখতেই পাওয়া যাচ্ছে এখানে লেখা আছে যে প্রথম বর্ষের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় তুলে ধরতে হবে, সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে। প্রথম বর্ষের ছাত্রের উপর যে গাড়ি চালানোর ঘটনা তার বিচার চাই, এই দাবি তেমন তুলছেন তারা। তেমনই কিন্তু ছাত্রছাত্রীদের বা পুলিশি সন্ত্রাস বন্ধ হোক এবং সমস্ত গণতান্ত্রিক পরিসরে নির্বাচন চাই। অর্থাৎ দীর্ঘ বেশ কয়েক বছর ধরে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। সেই ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়ে ১ মার্চ ছাত্ররা শিক্ষামন্ত্রীর কাছে একটি ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল এবং সেদিনই এমনভাবে বিক্ষোভ দেখা এবং সেই বিক্ষোভ যেভাবে হাতের বাইরে চলে গেল, তারপরে দেখা গেল ছাত্র আহত হলো এবং বিশ্ববিদ্যালয়ের যে সুষ্ঠু পরিবেশ, সেই সুষ্ঠু পরিবেশ কিন্তু বিঘ্নিত হলো এবং এখন এক অচল অবস্থার মধ্যে পড়েছে বিশ্ববিদ্যালয় এবং উপাচার্য এই মুহূর্তে হাসপাতালে ভর্তি। আমরা কথা বলবো যারা আছেন বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু যে পরিবেশ, সেই পরিবেশ।
একেবারে নাজিয়া, নজর রাখো, একেবারে নজর রাখো, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো এই বিষয়ে। আপাতত তোমাকে ধন্যবাদ।